আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো সকালবেলা আমার মাহা নতুন বছরে নতুন দিনে স্কুলে যাচ্ছে নতুন বই পাওয়ার জন্য। জানি না পাবে কি না। যাই হোক, মেয়েটা খুব আশা ভরসা করে স্কুলে যাচ্ছে, রেডি হয়ে সকাল সকাল। খুব ঠান্ডা পড়েছে আজকে, বছরের প্রথম দিন, বেশ অনেক বেশি ঠান্ডা পড়েছে। যাই হোক, আমরা মা মেয়ে রেডি হয়ে এখন যাচ্ছি, স্কুলের দিকে যাচ্ছি। দেখি নতুন বই আনবো, এই উদ্দেশ্যে যাচ্ছি। যাই হোক, তারপর আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, দেখি একটা রিক্সা পাওয়া যাচ্ছে কিনা। বেশ ঠান্ডা পড়েছে, চারিদিকে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, একটা রিক্সা পেয়ে গেলাম। আমার মাহামণি উঠে বসে গেল। যাই হোক, স্কুলে পৌঁছে গেলাম। স্কুলে এসে তো মাহার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। আজকে নাকি বই দেওয়া হবে না, বই ছাপানোই হয়নি। যাই হোক, ছোট মানুষ বলে কথা, খুব আশা ভরসা করে আসছিল। যাই হোক, বই না পাওয়াতে তার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। বলছে, আম্মু থাক, আমি একটু খেলাধুলা করি। আমি পাশে বসে আছি, মা খেলাধুলা করছে। সে মনে সুখে দোল খাচ্ছে, তার মনটা অনেক খারাপ। ভাবছে নতুন বই নিয়ে বাসায় আসবে, কিন্তু বই তো পেলই না। যাই হোক, বই নেই, কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে। বলছে আগামীকাল থেকে ক্লাসে আসার জন্য। যাই হোক, আমি আগামীকালকে স্কুলে দিব না, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে রবিবার থেকে ক্লাস করবে। যাই হোক, তার মুখের দিকে তাকালে আমার কাছে খুব খারাপ লাগে। যাই হোক, এখন সে দোল খাচ্ছে। দোল খেয়ে যদি মনটা একটু ভালো হয়, তারপর আমরা বাসায় চলে যাব ইনশাল্লাহ। যাই হোক, আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পথে সে একটা আইসক্রিম কিনে নিয়েছে। আইসক্রিম কিনে নিয়ে এখন বসে বসে খাচ্ছে। খালি হাতে চলে এসেছে, এখন আইসক্রিমটা খাচ্ছে। খেয়ে দিয়ে তারপর আমি আইসক্রিমটা খাওয়া শেষ হলে আমি তাকে জামা কাপড়গুলো ছাড়িয়ে নিব, ছাড়িয়ে গোসল করে দিব। যাই হোক, আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।